মাটির বাড়ি আসলে নামটার সাথে সবাই খুব পরিচিত, কিন্তু এখন আর এই বাড়িগুলো দেখাই মেলে না। একটা সময় আসবে যারা এখনকার বাচ্চাগুলো আছে তারা একসময় হয়তোবা এই মাটির বাড়ি কী ছিল তারা জানবেই না। আর এই মাটির বাড়িগুলো একসময় ইতিহাস হয়ে থেকে যাবে। আগে অনেক গ্রাম বাংলায় ছিল, প্রত্যেকটা বাড়িতে এই মাটির বাড়ি, যাদের আত্মাটা এই মাটির সাথে মিশিয়েছিল। কিন্তু পরিবেশ পরিস্থিতি আস্তে আস্তে উন্নত হওয়ার কারণে এই মাটির ঘরগুলো বিলুপ্ত হয়ে গেছে। কিন্তু এখনও এই স্মৃতিগুলো বিজড়িত করে অনেকেই বেঁচে আছে। তো আমি আজ বলবো গাজীপুরের কথা। এটা হলো গাজীপুরের একটা গ্রাম, যে গ্রামে আমরা ঘুরতে গিয়েছিলাম এবং এখানে ঘুরতে যাওয়ার কারণে আমরা অনেকগুলো মাটির বাড়ি দেখতে পাই, যে বাড়িগুলো অনেক সুন্দর এবং এই মাটির বাড়িগুলো এতটাই মজবুত যা আপনি বাইরে থেকে দেখলে বুঝতে পারবেন। আসলেই এই মাটির ঘরেই গরমের সময় আপনি শীতল ঠান্ডা পাবেন এবং ঠান্ডার সময় আপনি গরম পাবেন। এই মাটির বাড়িগুলো তারা এত সুন্দর করে কারুকার্য করে সাজিয়ে রেখেছে যা দেখলে মনে হবে আসলে এটি একটি কংক্রিটের বাড়ি, কিন্তু আসলে না। এই হলো গ্রাম বাংলার সেই একমাত্র মাটির বাড়ি, যার সাথে আমাদের এই গ্রাম বাংলার ঐতিহ্য রয়েছে। কালের বিবর্তনে সবাই আজ মাটির বাড়ি থেকে দালানের বাড়িতে উঠেছে, কিন্তু মাটির বাড়ি তো মাটির বাড়ি, প্রাণের বাড়ি, যা মাটির সাথে আগলে আছে এখনও। তো আমরা ঘুরতে ঘুরতে অনেকটাই দেখলাম, এখানে অনেকগুলো পুকুরও ছিল যেখানে পদ্ম ফুল ফুটে আছে। বাড়ির চারিপাশে হাঁস আছে, বিল আছে, খাল আছে, যা দেখতে অপরূপ সুন্দর, যা দেখে যে কারোরই মন জুড়িয়ে যাবে।